পাবনার ঐতিহ্যবাহী খটখটি তাঁতের এই লুঙ্গির গ্রে, এগুলোই এখান থেকে টোটাল কাজগুলো করে মানে ফ্রেশ করে এগুলো প্রসেস মেলে পাঠানো হয়। আর এগুলোই আমরা তৈরি করছি আগামী ঈদের জন্য। রমজান মাসে ঈদ উপলক্ষে এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং বিভিন্ন ডিজাইন, আগের পরের সকল ডিজাইনগুলো এখানেই চলে আসে। এখান থেকে আপনার বাছাই করে এই মালগুলো আবার পুনরায় আমরা প্রসেস মেলে পাঠাই। এরপরে আমাদের দোকানে এই লুঙ্গিগুলো উঠাই। আপডেট বলতে অনেক ডিজাইন, এক ডিজাইন আপনি তিন মাস আগে যদি পরে থাকেন, হঠাৎ দেখে মনে হবে এটা তো আমি পরেছিলাম, আসলে কিছুটা ডিফারেন্স আছে। আপনারা খটখটি তাঁতের লুঙ্গিগুলো, তেইশশো সানার এই লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন, নিঃসন্দেহে কালেকশন করবেন। কেন নয়, এই লুঙ্গিগুলো অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর। এই আকর্ষণীয় লুঙ্গিগুলো অত্যন্ত ভালো এবং টিকসই। অবশ্যই এই পাবনার ঐতিহ্যবাহী খটখটি তাঁতের লুঙ্গিগুলো হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে কালেকশন করবেন। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমরা আপনার নিয়ে আসলাম পাবনার ঐতিহ্যবাহী চাচকিয়ার খটখটি তাঁতের লুঙ্গি। নতুন কিছু কোয়ালিটি আমাদের মাঝে চলে আসছে। এই কোয়ালিটিগুলো যারা আমার কাছে ইতিপূর্বে ফোন দিয়েছিলেন যে আপনারা এই লুঙ্গিগুলো বারবার এবং ভালো কোয়ালিটি মানে নিতে চাচ্ছেন, তো বিশেষ করে আমার এর জন্য এই ভিডিওটি দিচ্ছি। যাদের এই লুঙ্গিগুলো ভালো লাগে এবং পরতে আপনারা আরাম পান বলেই কিন্তু এই কোয়ালিটিগুলো চাচ্ছেন, তো এই দামি কোয়ালিটিগুলো ইনশাল্লাহ আপনারা Haider Blog থেকে পেয়ে যাবেন একবার ন্যায্য মূল্যে কম রেটে। আপনারা যদি বিশেষ করে এই লুঙ্গিগুলোই পাবনা খটখটি চাচকিয়ার থেকে সংগ্রহ করতে চান, আপনি যদি ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আপনি ওইখানে শত শত পিস কালেকশন করতে যাবেন, কিন্তু যে রেটে আপনি ওইখান থেকে কালেকশন করবেন ইনশাল্লাহ আমি আপনাকে এই রেটেই দিব। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আপনি নিজের চয়েস মতো কতক্ষণ মালগুলো কালেকশন করবেন। যদি ব্যবসার সাথে জড়িত থাকেন আপনি এত দৌড়াদৌড়ি করতে পারবেন না। আর পরার জন্য যদি আপনারা আমাদের থেকে নিতে চান এক পিস দুই পিস করে আপনারা আমাদের থেকে সংগ্রহ করবেন। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। আপডেট একটা কালার ডিজাইন। আসলে চাচকিয়ার লুঙ্গিগুলো মূলত বেশিরভাগ এরকমই হয়ে থাকে। না না, যার পছন্দ বা ভালো লাগে তারা আমাদেরকে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ এক পিস দুই পিস পরার জন্য যারাই নেবেন আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন।
অনেক সুন্দর আপডেট এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই Haider Blog থেকে কালেকশন করবেন। আপনারা চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই শোরুম, টঙ্গী বাজার, এরপর স্টেশন রোড, আবদুল্লাপুরের পরই। যারা ঢাকার কাছাকাছি আছেন আপনারা চলে আসবেন এবং দূর দূরান্তে থেকে অনেকে আসে এবং তাদের চয়েস মতো আমাদের থেকে কালেকশন করে। অল্প অল্প কালেকশন করে নিজে পড়ুন এবং যখন ভালো মনে হবে তখন আমাদের থেকে রেগুলার কালেকশন করবেন। আশা করি জয়পাড়ার যে লুঙ্গিগুলো আপনারা কালেকশন করতে চান, এই কালেকশন চাইতে অনেক ভালো কোয়ালিটি এই চাচকিয়ার খটখটি তাঁতের লুঙ্গি। আপনারা এই লুঙ্গিগুলো আমাদের থেকে অবশ্যই কালেকশন করবেন। আরামের জন্য খুবই ভালো এবং সুতার মানের দিক থেকে ভালো এবং কালার গ্যারান্টি। চাচকিয়ার এই সুন্দর কালেকশনটি অবশ্যই করবেন। যারা রীতিমতো এর পূর্বে আমাদের থেকে মালগুলো নিয়েছেন, আশা করি তারা বারবার আমাদের থেকে নিচ্ছেন এবং তারা মজা পেয়েছেন বলে কিন্তু বারবার আমাদের থেকে কালেকশন করে। হান্ড্রেড পারসেন্ট ভালো কোয়ালিটি এই লুঙ্গিগুলো আমাদের থেকে অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। সামনে ঈদ উপলক্ষে আপনারা অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আর অনেক ডিজাইনের। আসলে ঘুরে ফিরে এই ডিজাইনগুলো আপনাদের ব্যক্তিগত যদি কারো কোনো ডিজাইন থাকে, যদি আপনারা পেজে বিক্রি করেন, আপনাদের পেজে বিক্রি করার জন্য আপনাদের নিজস্ব ডিজাইন এবং কালার কিন্তু প্রায় সেম সেম কাছাকাছি এগুলো দিতে হবে। আর বিশেষ করে চাচকিয়ার খটখটি তাঁতের লুঙ্গি মিনিমাম চোদ্দো বা পনেরোটা নিতে হবে আপনাকে। এই চোদ্দোটা পনেরোটা টোটাল যদি আপনার নিজের ডিজাইন আমাদেরকে দেন, আমরা তৈরি করে দিব এবং খটখটি অরিজিনাল তাঁতের লুঙ্গিগুলো আপনাদের আমরা দিব। যারা পেজে বিক্রি করেন তারা অবশ্যই আমাদের থেকে কালেকশন করবেন। মিনিমাম এই লুঙ্গিটা আপনারা পেজে বিক্রি করবেন সর্বনিচে বারোশো টাকা। যেহেতু বড় বড় কোম্পানি বিক্রি করে অনেক দামে, অতএব আপনি আমাদের থেকে কিনে মিনিমাম একটা লুঙ্গিতে দুইশো টাকা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। যদি ভালো লাগে লুঙ্গিগুলো সংগ্রহ করবেন এবং যারা পরার জন্য আপন জনদের জন্য নেবেন তারা এই ডিজাইন এই কালেকশনগুলো আমাদের থেকে অবশ্যই করে নেবেন। আপনারা বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানি এবং শোরুম থেকে যে সকল লুঙ্গি কিনে থাকেন এগুলোর প্রাইসটা কিন্তু অনেক বেশি হয়ে থাকে।
নতুন নতুন আপডেট এই ডিজাইনগুলো পরার জন্য আপনারা অবশ্যই নেবেন। চাচকিয়া খটখটি তাঁতের লুঙ্গি যে একবার পরে ইনশাল্লাহ এই লুঙ্গি ছাড়া অন্য লুঙ্গি সে পরতেই চাবে না, কারণ এই লুঙ্গির কোয়ালিটি এবং মান অন্য লুঙ্গির সাথে মিশবে না। মিলবে না বলতে এই জন্য বলছি যে এটার সুতার মান এবং শরীরের সাথে খুবই সুন্দরভাবে আপনার আরামদায়ক বলে এটাকে অনেকে পছন্দ করে। এই লুঙ্গিগুলো আপনারা Haider Blog থেকে কালেকশন করবেন। কালার এই মালগুলো অত্যন্ত সুন্দর, প্রতি পার পিস এক হাজার টাকা। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন। কার কাছে কেমন লাগে, কিন্তু আসলে আমি খুব বাছাইকৃতভাবে তাঁতিদের থেকে এই মালগুলো সংগ্রহ করে থাকি। আপনারা এই লুঙ্গিগুলো অবশ্যই আমাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে এক পিস দুই পিস দিবেন, কুরিয়ার সার্ভিসের ভাড়া হবে একশো দশ টাকা। সুন্দরবন কুরিয়াতে আমরা মালগুলো পাঠাবো। যাদের নিতে ইচ্ছে করে আমার সাথে যোগাযোগ করবেন। আমার bKash number, WhatsApp imo number zero one seven one five eight six five seven three eight. পাশাপাশি কিছু সাদা কোয়ালিটিও পাবেন। যাদের যে ধরনের লুঙ্গি প্রয়োজন ইনশাল্লাহ আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। অবশ্যই এই লুঙ্গিগুলো আপনারা আমাদের দোকান থেকে কালেকশন করবেন। আর একটা সাদা দেখো, হুম, ডিজাইন কিছুটা পরিবর্তন হয়ে আসে। আসলে চোখে মনে হয় এই লুঙ্গিগুলো আবারও আসলে এ এর মধ্যে তাঁতিরা কিছু কিছু ডিজাইন একটু চেঞ্জ করে ফেলে। তো আপনারা অবশ্যই এই লুঙ্গিগুলো কালেকশন করবেন। আরেকটা দেখো তো, যদি ভালো লাগে ভিডিও দেখার সাথে সাথে আপনারা আমাদেরকে নক করবেন এবং স্ক্রিনশটে আপনারা যেই কোয়ালিটিটা পছন্দ হয়, যে লুঙ্গিটা পছন্দ হয়, যে কালারটা পছন্দ হয় আমাকে জানাবেন, আর আমরা আপনাদেরকে দিয়ে দিব। আর যদি কেউ আমাদের দোকানে চলে আসতে চান তো চলে আসবেন। আপনারা দেখেন এই কালারফুল লুঙ্গিগুলো কিন্তু অত্যন্ত সুন্দর, অবশ্যই এগুলো আমাদের থেকে সংগ্রহ করবেন। নিঃসন্দেহে আপনারা আমাদের থেকে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।